আচ্ছা সুরজ, তোমাকে একটা কথা বলবো?
কি কথা বলো?
আচ্ছা, আজ আমরা 3 বছর ধরে প্রেম করছি, এবার কি আমাদের বিয়ে করে নেওয়া উচিত না?
কথা তুমি খারাপ বলনি। আর তাছাড়াও এখন আমার কাছে টাকা পয়সা, বাড়ি গাড়ি সবই আছে, নেই শুধু একটা মিষ্টি বউ।
<laughs> তাই নাকি?
হ্যাঁ, তবে তুমি চিন্তা করো না, কিছুদিনের মধ্যেই আমি বাড়িতে বলে তোমাকে আমার বাড়ির বউ বানিয়ে নিয়ে যাব। সত্যি কি সুন্দর লাগছে তোমাকে।
যাও, কি যে বলো তুমি। মা, ও মা।
কি হলো বৌমা, আমাকে ডাকছো কেন?
মা, আমি আপনার জন্য চা নিয়ে এসেছি তো, তাই।
আচ্ছা বৌমা, এত বেলা হয়ে গেছে, সুরজ এখনো ঘুম থেকে ওঠেনি?
আসলে মা, ও আজ তাড়াতাড়ি অফিসে বার হয়ে গেছে।
কি ব্যাপার বৌমা, এত তাড়াতাড়ি বার হয়ে গেছে, সবকিছু ঠিক আছে তো?
সেরকম কোনো ব্যাপার না, ও নিয়ে আপনি চিন্তা করবেন না। আসলে সুফিয়ান ওকে আজকে একটু তাড়াতাড়ি যেতে বলেছে তো, তাই।
ও, সে না হয় ঠিক আছে, কিন্তু বৌমা তবুও তুমি একবার সুরজকে সাবধান করে দেবে, এখনকার দিনকাল তো খুব একটা ভালো না।
ঠিক আছে মা। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খেতে দিচ্ছি।
থাক, আজ আর আমি খাবো না।
খাবা না কেন? কি হয়েছে? তোমার শরীর ঠিক আছে তো?
ওরকম কোনো ব্যাপার না, আসলে আজ আমি অফিস থেকে খেয়ে এসেছি।
ও, এই কথা। আর আমি যে না খেয়ে বসে আছি তার বেলায়?
ও তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমার মহারানীটা আমার জন্য অপেক্ষা করছে।
থাক থাক, আর ঢং করতে হবে না।
না না, তা বললে হবে না, ভুল যখন আমার, তার প্রায়শ্চিত্ত তো আমাকে করতে হবে।
তাই বুঝি? তা কি করে প্রায়শ্চিত্ত করবে?
এইভাবে।
থাক থাক, অনেক হয়েছে।
তাহলে আমার বউয়ের রাগ ভেঙেছে তো এবার?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি ফ্রেশ হয়ে ঘরে তোমার জন্য অপেক্ষা করছি, তুমি চটপট খেয়ে চলে এসো।
আচ্ছা বাবা, ঠিক আছে। সত্যি পাগল একটা।
হ্যালো।
হ্যাঁ বলো নাসরিন।
বলছি আমি কিছু জিনিস কিনতে বাইরে বেরোতাম, তুমি কি যাবে?
ঠিক আছে, তুমি রেডি হয়ে চলে এসো, আমি অফিস এসে তোমাকে নিয়ে চলে যাব।
ঠিক আছে। মা, আজ আমরা একটু বাইরে বেরোবো, তাই আপনাকে বলতে এলাম।
ও তাই, সে তো খুব ভালো কথা, কিন্তু তুমি সুরজকে জানিয়েছো?
হ্যাঁ, আপনার ছেলে বলল আমি রেডি হয়ে যেন বাড়ির সামনে দাঁড়িয়ে থাকি, অফিস শেষ হলেই ও আমাকে নিয়ে চলে যাবে।
বেশ, তাহলে তুমি সময় মতো রেডি হয়ে চলে যেও, আর পারলে একটু তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে মা।
নাসরিন, তুমি এখানে এলে যে?
হ্যাঁ,
কিন্তু এখানে তো ছেলেদের জামা কাপড় পাওয়া যায়।
আসলে তোমার জন্য দুটো শার্ট নেব, তাই ভাবলাম আগে তোমার বাজারটাই করে নিয়ে তারপর অন্যগুলো।
যা তুমি ভালো বলছো।
কি লাগবে ম্যাডাম?
কিরে নাসরিন, কেমন আছিস?
আরে রাকেশ, তুই কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো। তো আজকাল কি করছিস?
আমি নিজে একটা কোম্পানি খুলেছি, আপাতত সেই কোম্পানিটাই চালাচ্ছি। দাঁড়া, এটা রাখ, যদি কখনো প্রয়োজন পড়ে আমাকে ফোন করিস।
ও তাই, বেশ।
এটা তোর হাজবেন্ড নাকি?
দেখেছিস, কোথায় কোথায় ভুলেই গেছি তোদের আলাপ করাতে। ওর নাম সুরজ, আমার হাজবেন্ড।
হাই, আমি রাকেশ।
আমরা দুজন একসঙ্গে পড়তাম। রাকেশ আমার খুব ভালো বন্ধু।
তাই নাকি? কই, আগে তো কখনো বলনি তোমার এত ভালো একটা বন্ধু আছে।
সত্যি ভাই, তোমার ভাগ্যটা খুব ভালো যে তুমি নাসরিনকে তোমার বউ হিসাবে পেয়েছো।
তাই নাকি? তাহলে তো মানতেই হয়, আমি একটা লাকি পার্সন।
বেশ, তাহলে আজ আমি আসি।
তোমার মনে আছে তো আজ আমরা কোথায় যাব?
হ্যাঁ বাবা হ্যাঁ, আমার মনে আছে, আমি তাড়াতাড়ি চলে আসবো।
হ্যালো, হ্যাঁ, কি? ডাক্তারবাবু, এখন কেমন দেখলেন?
নতুন করে আর কি বলবো বলেন, শরীরের কন্ডিশন আগের থেকে ভালোই আছে, কিন্তু ওনার পা দুটো পুরোপুরিভাবে ড্যামেজ হয়ে গেছে। উনি কখনোই আর হাঁটতে পারবেন না।
তুমি একদম চিন্তা করো না, আমি তো আছি, আমি সব সময় তোমার পাশে আছি।
আমার ভয় হচ্ছে, তুমি আমায় কখনো ছেড়ে যাবে না তো?
তুমি কি যে বলো, এতদিনে তুমি আমাকে এই চিনলে, আমি কখনো তোমাকে আর মাকে ছেড়ে কোথাও যাব না।
সত্যি রে মা, তোর মতো মেয়ে হয় না।
আমি তোমাদের একটা কথা বলতে চাই।
কি কথা বলবে বৌমা?
এইভাবে আর কতদিন সংসার চলবে বলো? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজকের পর থেকে এই সংসারের দায়িত্ব আমি নেব।
কিন্তু তুমি কি করে করবে বৌমা?
তোমার মনে আছে সুরজ, রাকেশের কথা? সেদিনও আমাকে একটা ফোন নাম্বার দিয়েছিল আর বলেছিল দরকার হলে ফোন করিস।
হ্যাঁ মনে আছে।
আসলে তোমাকে কিছু না জানিয়েই রাকেশকে ফোন করেছিলাম একটা কাজের জন্য, আর ও কাজটা দিতেও রাজি হয়েছে।